একবার বিলালের জিন্দেগিতে তাকিয়ে দেখেন হযরত বেলাল কিরকম ভাবে আল্লাহকে ভয় করেছে, এত ভয় করেছে, এত ভয় করেছে। হযরত বেলাল যখন ইসলামের দাওয়াত গ্রহণ করেছে, ইসলামের দাওয়াত গ্রহণ করার পর হযরত বেলালের উপর নানা রকম নির্যাতন, নানা রকম এরকম ভাবে নানা রকম কষ্ট দেওয়ার পর হযরত বেলালকে এমন ভাবে কষ্ট দিয়েছে, তার শরীরের চামড়া ক্ষতবিক্ষত হয়ে গেছে। কেমন ভয় করেছেন দেখেন, একবার খেয়াল করে শুনেন। হযরত বেলালকে এত কষ্ট দেওয়ার পর হযরত বেলালকে যখন মরুভূমির মধ্যে গরম বালু পা রাখা যায় না, যেখানে পা রাখলে পায়ের অবস্থা ঠিক থাকে না, পা রাখাই যায় না, সোজা কথা, এমন জায়গায় হযরত বেলালকে ক্ষত বিক্ষত শরীর হযরত বেলালকে ওই বালুর মধ্যে রেখে শুধুই রাখাই ক্ষিপ্ত হন নাই, এমন ভাবে রাখলেন, রাখার পর গরম একটি বড় পাথর তার বুকের উপর চাপা দিয়ে দিলেন। তার বুকের উপর চাপা দিয়ে এবার কাফের গুলো বলেন, ও বেলাল, তুমি যদি ইসলামকে পরিত্যাগ না করো, মোহাম্মদকে যদি তুমি থুতু না ফেলো, আল্লাহকে যদি তুমি অস্বীকার না করো, ও বেলাল তুমি শুনে রাখো, আমি বলে দিলাম, আমরা বলে দিলাম, আমরা তোমাকে আরো বড় বড় পাথর বুকে চাপা দিব। আর যদি তুমি ইসলামের দাওয়াত ছেড়ে দিয়ে আমাদের দাওয়াত গ্রহণ করো ও বেলাল, তাহলে তোমাকে শাস্তির থেকে মুক্ত করে দেব। এবার হযরত বেলাল কথা বলতে পারে না, ক্ষতবিক্ষত শরীর, এমন তো অবস্থায় হযরত বেলাল এবার শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে জবান খুলে উচ্চ কণ্ঠে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। রবে না সেদিন আর হাহাকার, অন্যায় জুলুম ব্যভিচার, রবে না সেদিন আর হাহাকার, অন্যায় জুলুম ব্যভিচার। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন। এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর জানাই যে মহান মালিক আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে এই তাফসীরুল কোরআন মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করলেন, সেই জন্য সকলে বলুন আলহামদুলিল্লাহ। রসুলের ঘোষিত এই তাফসীরুল কোরআন মাহফিল এটা কোনো সাধারণ মাহফিল নয়, এটা হলো জান্নাতের বাগান। আর এই বাগানটা কেমন বাগান হবে একটু খেয়াল করে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, হে ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দাগুলো কি করে, আমার বান্দাগুলো কি করে। তখন ফেরেশতারা তখন এদিকে এসে মাহফিলে ঘুরে ফিরে গিয়ে আল্লাহ তাআলাকে বলে, রব্বুল আলামিন তোমার বান্দাগুলো কিছু সংখ্যক বান্দাগুলো একত্রিত হয়ে কোরআনের মজলিসে বসে কোরআন শুনে, আবার কেহ আবার কোরআনের মজলিসে আসার জন্য আসতেছে। রব্বুল আলামিন তোমার বান্দাগুলো এরকম ভালো কাজ করতেছে। এবার রব্বুল আলামিন ডেকে বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ জানি আমার বান্দাগুলো কি করে, কিন্তু তোমাদেরকে পাঠাইলাম। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা যারা আসছে, যারা মাহফিলের প্যান্ডেলে আসছে, যারা এই জান্নাতের বাগানে আসছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের তামাম জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিলাম। তাহলে যারা আসছে তারা লাভবান না ক্ষতি? নিশ্চয় লাভবান, কারণ এটা বাগান, শুধু তাফসীরুল কোরআন মাহফিল নয়, এটা হলো জান্নাতের বাগান। যেহেতু কোরআন মাহফিল, সেহেতু এটা শুধু সাধারণ কিছু নয়, এটা হলো জান্নাতের বাগান। আমি অল্প কিছুক্ষণ আলোচনা পেশ করবো ইনশাআল্লাহ। যে আয়াতে কালিমাটা তেলাওয়াত করেছি, এই তেলাওয়াত কিন্তু আয়াতে কালিমা, আরো কিছু সংখ্যক আয়াতে কালিমা দিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা পেশ করব। আল্লাহ তাআলা আমাকে আলোচনা করার এবং কি আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই আয়াতে রব্বুল আলামিন কাদের ডাকলেন? এই আয়াতে রব্বুল আলামিন বেঈমানদেরকেও ডাক দিলেন না, মুনাফিকদেরকেও ডাক দিলেন না, মুশরিকদেরকেও ডাক দিলেন না। এই আয়াতে রব্বুল আলামিন স্বয়ং ইমানদারকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, তোমরা আমাকে ভয় করো। শুধুই তাই বললেন না, এরপর আবার ডাক দিয়ে বলেন, শুধু ভয় করলে চলবে না, আমানুত্তাকুল্লাহ, শুধু ভয় করলে চলবে না, হাক্কা তুকাতিহি ওয়ালা, শুধু ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় তোমরা আমাকে করো। শুধু ভয় করার মতো ভয় করলেও চলবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, শুধু ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় করলেও চলবে না, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে যেও না। এখন ভয় করছেন কারা? যারা মাহফিলে আসছেন তারাই তো ভয় করেছেন, আর যারা আসেন নাই তারা তো ভয় করে না, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, কেমন ভাবে ভয় আল্লাহকে করতে হবে একবার বিলালের জিন্দেগিতে তাকিয়ে দেখেন, হযরত বেলাল কিরকম ভাবে আল্লাহকে ভয় করেছে, এত ভয় করেছে, এত ভয় করেছে। হযরত বেলাল যখন ইসলামের দাওয়াত গ্রহণ করেছে, ইসলামের দাওয়াত গ্রহণ করার পর হযরত বেলালের উপর নানা রকম নির্যাতন, নানা রকম এরকম ভাবে নানা রকম কষ্ট দেওয়ার পর হযরত বেলালকে এমন ভাবে কষ্ট দিয়েছে, তার শরীরের চামড়া ক্ষত বিক্ষত হয়ে গেছে। কেমন ভয় করেছেন দেখেন, একবার খেয়াল করে শুনেন। হযরত বেলালকে এত কষ্ট দেওয়ার পর হযরত বেলালকে যখন মরুভূমির মধ্যে গরম বালু পা রাখা যায় না, যেখানে পা রাখলে পায়ের অবস্থা ঠিক থাকে না, পা রাখাই যায় না, সোজা কথা, এমন জায়গায় হযরত বেলালকে ক্ষত বিক্ষত শরীর হযরত বেলালকে ওই বালুর মধ্যে রেখে শুধুই রাখাই ক্ষিপ্ত হন নাই, এমন ভাবে রাখলেন, রাখার পর গরম একটি বড় পাথর তার বুকের উপর চাপা দিয়ে দিলেন।
তার বুকের উপর চাপা দিয়ে এবার কাফেরগুলো বলেন, ও বেলাল, তুমি যদি ইসলামকে পরিত্যাগ না করো, মুহাম্মদকে যদি তুমি থুতু না ফেলো, আল্লাহকে যদি তুমি অস্বীকার না করো, ও বেলাল তুমি শুনে রাখো, আমি বলে দিলাম, আমরা বলে দিলাম, আমরা তোমাকে আরো বড় বড় পাথর বুকে চাপা দিব। আর যদি তুমি ইসলামের দাওয়াত ছেড়ে দিয়ে আমাদের দাওয়াত গ্রহণ করো ও বেলাল, তাহলে তোমাকে শাস্তির থেকে মুক্ত করে দেব। এবার হযরত বেলাল কথা বলতে পারে না, ক্ষতবিক্ষত শরীর, এমন অবস্থায় হযরত বেলাল এবার শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। এরকম ভয় করা দরকার। শত কষ্টের পরও শরীরের চামড়ার ঠিক নাই, সব কিছু উঠার পরও, বুকের উপর পাথর চাপা দেওয়ার পরেও এবার কাফেররা বলল, হে বেলাল, তুমি যদি না ছেড়ে দাও, তুমি যদি ইসলাম পরিত্যাগ না করো, তাহলে বুকের উপর আরো একটি পাথর চাপিয়ে দেব। এবার বেলাল তখন ওই উত্তরে বলে দিলেন, আহাদ, আমার আল্লাহ, আমরা তোমাকে দেখে ভয় পাই না, শুধু একটা পাথর নয়, আরো একটা পাথর নয়, তুমি তামাম দুনিয়ার পাহাড় পর্বত যদি আমার বুকে চাপায়া দাও, তবুও আমি বলতে চাই আমার আল্লাহ এক আহাদ। এরকম ভাবে ভয় করা উচিত। হযরত বেলাল যেরকম ভাবে ভয় করেছে। এবার তৃতীয় নম্বর পয়েন্ট হলো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, মুসলমান না হয়ে কবরে এসো না। কিরকম ভাবে মুসলমান নিজেকে দাবি করে দেখেন, একবার খেয়াল করে দেখেন, মুসলমান তো তারাই হতে পারে যারা কোরআনের কথা শোনার পর কোরআনের মাহফিলে আসবে, তারাই মুসলমান হতে পারে। আর যারা কোরআনের কথা শোনার পর, কোরআনের দাওয়াত পাওয়ার পর কোরআনের মাহফিলে আসে না, তারা কেমনে মুসলমান দাবি করে? তারা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? যারা কোরআনের পথে আসবে তারাই মুসলমান। এই মুসলমান এমন মুসলমান যারা কোরআনের পথে আসবে তারাই হলো সত্যিকারের মুসলমান। এ যুবক, ভালো করে শোনো, মুসলমান হলে তোমার লাভ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন, এ যুবক ভালো করে খেয়াল করে শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাকে মুসলমান হিসেবে যখন তুমি মুসলমান হয়ে যাবা, যখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুপারিশের দায়িত্ব পাবেন, তখন আল্লাহর নবীকে অনুমতি দেওয়া হবে, ও রাসূল, তোমার উম্মতগুলোকে তুমি সুপারিশ করে বেছে বেছে জাহান্নামে নিয়ে জান্নাতে নিয়ে যাও। তখন আল্লাহর নবী সবাই তার উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমার ভাইয়েরা ভালো করে শোনেন, আল্লাহর নবী কিরকম দামি হবে একবার খেয়াল করে শোনেন, একবার খেয়াল করে শোনেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম দামি হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম দামি হবে। কিয়ামতের ময়দানে যখন সূর্য আধা হাত মাথার উপর তাপ দিতে থাকবে, তাপ দেওয়ার সময় সব উম্মতগুলো পাগল পারা হয়ে যাবে। সবাই একত্রিত হয়ে একবার দৌড়াবে বাবা আদম আলাইহিস সালামের কাছে, আদম নবীর কাছে। আদম নবীর কাছে গিয়ে বলবে, ও নবী, এই আধাত মাথার উপর সূর্য তাপ দেয়, এখানে আমার থাকার মতো কোনো থাকা যাচ্ছে না। ও নবী, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আমাদের যদি জাহান্নামে দেয় তবুও জাহান্নামে যেতে রাজি, আমাদের যদি জান্নাতে দেয় তবুও জান্নাতে যেতে রাজি। ও নবী, আপনি একটু সুপারিশ করে দেন যাতে করে এই হাসরের মাঠ থেকে আমাদেরকে বাঁচায়া দেয়। এবার নবী হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ও ও উম্মতেরা শোনো, তোমরাও দেখতেছো আমিও দেখতেছি, আমার আল্লাহ এখন বড় রাগান্বিত হয়ে গেছে, আমার আল্লাহকে আমি এখন বলতে পারবো না। ও উম্মতেরা, তোমরা অন্য জনের কাছে চলে যাও। এবার উম্মতগুলা নূহ নবীর কাছে চলে যাবে। নূহ নবীর কাছে গিয়ে বলবে, নবী বড় অসহায় হয়ে গেছে, এই রৌদ্রের তাপে আমাদের কুলাইতেছে না। ও নবী, আপনি একটু সুপারিশ করে দেন যেন আল্লাহ তাআলা জান্নাতে দেখ বা জাহান্নামে দেখ, এখনই করে দেখ। এবার শেষ নবী বলবেন, ও উম্মতেরা, আমি পারবো না, আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হয়ে আছে, তোমরা অন্য জনের কাছে চলে যাও। এবার সব উম্মতগুলো একত্রিত হয়ে মুসা নবীর কাছে আসবেন। মুসা নবী একই জবাব দেবেন। সব নবীরা এক জবাব দেওয়ার পর সকল একজন নবী বলবেন, আমরা কেউ এটা পারবো না, তোমরা চলে যাও। শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন কথা বলার পর উম্মতগুলো সবাই একত্রিত হয়ে যাবে। একত্রিত হয়ে যাওয়ার পর নবীর কাছে আসবে। নবী তখন যখন নবীর কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কঠিন অবস্থায় নবী আমরা বড় বিপদে আছি, আপনি একটু সাহায্য করেন, আপনি ছাড়া কেউ পারবে না। এ নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সাহায্য করেন, আপনার ছাড়া সাহায্যকারী আর কেউ নাই। তখন নবী তখন বলবে, ও উম্মতেরা শোনো, ও উম্মতেরা শোনো, তোমরাও দেখতেছো আমিও দেখতেছি, আল্লাহ তাআলা অনেক রাগান্বিত ও উম্মতেরা শোনো, তোমরা থাকো, আমি দেখো আমি কোনো একটা ফয়সালা দেব, আমি কোনো একটা ব্যবস্থা করব। তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে ধরে সিজদা করবে। আল্লাহ তাআলার সহ্য হবে না। আল্লাহ তাআলা বলবে, হাবিব মাথা উঠাও, হাবিব তুমি কি চাও আমার কাছে যেতে পারো। সব নবীরা যদি চাওয়ার সাহস না পায়, ও নবী আপনি চেয়ে নেন, আপনার দোয়াকে আমি কবুল করে নেব। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমার উম্মতগুলার কি অবস্থা হবে, কি অবস্থা হবে, ও রব্বুল আলামিন আমাদেরকে একটু সুপারিশ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলবেন, ও ও ও আমার রাসূল, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমি সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম। তুমি যাও যাও যাও, গিয়ে তোমার যেগুলো উম্মত বেছে বেছে সুন্দর করে দেখে দেখে তোমার উম্মত গুলোকে জান্নাতে প্রবেশ করাও। মুসলমান হলে এটা লাভ, আর মুসলমান না হয়ে মুনাফিক হলে জাহান্নাম। আর এই জাহান্নাম কত কষ্টের, জাহান্নামের বর্ণনা এত কষ্টের, এই জাহান্নামের গভীরতার বর্ণনা শুধু বলে দেই। জাহান্নামের গভীরতাটা এরকম হবে, এরকম হবে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন তো অবস্থায় কিসের যেন একটা আওয়াজ আসলো। এবার সংক্ষিপ্ত আকারে বলি রে বাজান, ভালো করে শুনেন। এবার আল্লাহর নবী কথা বলার পর আল্লাহর নবী বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিসের আওয়াজ, কিসের আওয়াজ? তখন নবী করিম বললেন, ও উম্মতেরা শোনো, ও আমার সাহাবী শোনো, 70 বছর আগে জাহান্নামের কিনারে একটা পাথর জাহান্নামের দিকে ছুঁড়ে ফেলেছিল। ওই পাথরটা এই মাত্র জাহান্নামে পড়লো, এই মাত্র পড়ার পর এরকম আওয়াজ হলো। তাহলে বলেন তো 70 বছর আগে যে পাথরটা কিনার থেকে দিয়েছিল, ওই পাথরটা যখন পড়লো এত আওয়াজ হলো, তাহলে বলেন তো জাহান্নাম কতটা গভীরতা হবে? প্রিয় উপস্থিতি, আলোচনা আগানোর সময় নেই, হুজুরে অনেকবার সিঙ্গেল দিছে।